আমি চ্যালেঞ্জ করছি এটা।
হ্যাঁ, ডেফিনেটলি আপনি চ্যালেঞ্জ করতে পারেন।
এটা হবে ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড যুক্তরাষ্ট্রতে।
উনি ইউএসএ বলেছে, ইউএসএ মানে যুক্তরাষ্ট্রই, ওয়েস্ট ইন্ডিজও বলেছে।
ওয়েস্ট ইন্ডিজ কি বলেছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি home of cricket Mirpur Shere Bangla national cricket স্টেডিয়ামে। এই মুহূর্তে স্পোর্টস অনের পক্ষ থেকে চলছে ক্রিকেট বিষয়ক কুইজ। এই কুইজে অংশগ্রহণ করার জন্য আমাদের সাথে রয়েছেন অনেকেই। আমরা ক্রিকেট বিষয়ক প্রশ্ন করব, পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তার জন্য স্পোর্টস অনের পক্ষ থেকে থাকবে একটি আকর্ষণীয় পাঞ্জাবি উপহার। সেই সাথে যদি কেউ অ্যাটলিস্ট দুটো প্রশ্নের উত্তর দিতে পারে তার জন্য থাকবে আকর্ষণীয় একটি চিপস। সো আমরা চলে যাই প্রথম প্রশ্ন। প্রশ্ন করার পরে আপনারা হাত তুলবেন, আমরা সিলেক্ট করে নিব কে অ্যান্সার করবেন। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়কের নাম কি? আচ্ছা, আমরা এখান থেকে নিতে চাই, ভাই এদিকে আসেন। বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়কের নাম কি?
নির্গা সুলতানা।
নিগার সুলতানা। তিনি কিন্তু প্রথম প্রশ্নের উত্তরটি দিতে পেরেছেন। এখন আমরা চলে যেতে চাই দ্বিতীয় প্রশ্নতে। বর্তমানে যে টি-20 বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে সেটি কোন কোন দেশে অনুষ্ঠিত হবে?
এটা হবে ওয়েস্ট ইন্ডিজ আর ইউএসএ।
ধন্যবাদ, দুটি প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিতে পেরেছেন। আমরা তার কাছে যাব আরো তিনটি প্রশ্ন নিয়ে। বাংলাদেশের
সঠিক হলো? আমি চ্যালেঞ্জ করছি এটা।
হ্যাঁ, ডেফিনেটলি আপনি চ্যালেঞ্জ করতে পারেন।
এটা হবে ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড যুক্তরাষ্ট্রতে।
উনি ইউএসএ বলেছে, ইউএসএ মানে যুক্তরাষ্ট্রই, ওয়েস্ট ইন্ডিজও বলেছে।
ওয়েস্ট ইন্ডিজ কি বলেছে?
ধন্যবাদ, আমরা হয়তো বা শুনতে ভুল করেছিলাম। আমাদের সঠিক উত্তর কিন্তু তিনি দিতে পেরেছেন। দুটো প্রশ্নের সঠিক উত্তর আমরা পেয়েছি, আরও তিনটি প্রশ্ন থাকবে। বাংলাদেশের টি-20 ক্রিকেটে বিশেষ করে ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন কোন বোলার? বাংলাদেশের হয়ে টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন কোন বোলার? এটা কিন্তু হবে না। একজন মানুষকে যখন আমরা প্রশ্ন করব, প্লিজ তাকে আপনাদেরও সুযোগ থাকবে, সবাই অপেক্ষা করেন।
তাও তো হইলো না, আমি না পারলে তো
আমরা এই প্রশ্নটা বাদ দিয়ে অন্য আরেকটি প্রশ্ন নিতে চাই।
বলতাম, আমি
আমি উইকেট সংখ্যাও বলতে পারবো।
আমরা অন্য আরেকটি প্রশ্ন নিব, তার জন্যই 3 নম্বর প্রশ্ন। দুটি প্রশ্নের উত্তর কিন্তু পেয়েছেন ইতিমধ্যে, তার জন্য একটি চিপস উপহার হিসেবে রয়েছে। আরও তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু তার জন্য একটি পাঞ্জাবি উপহার পেয়ে যাবেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি কোন প্লেয়ারের এবং কত বল থেকে করেছেন?
যে কোনো ফর্মের না,
যে কোনো ফরম্যাটে কোন খেলোয়াড়? হ্যাঁ, আন্তর্জাতিক ক্রিকেটে কোন খেলোয়াড়টি সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি করেছে?
শহীদ আফ্রিদি।
না, শহীদ আফ্রিদি কিন্তু না, শহীদ আফ্রিদির রেকর্ড অনেক আগেই ভেঙে ফেলেছে। আমরা এই ভক্তের জন্য একটা চিপস উপহার তুলে দিচ্ছি। দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, আপনার জন্য স্পোর্টস অনের পক্ষ থেকে একটা চিপস। ধন্যবাদ আমাদের স্পোর্টস অনের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য,
জি ধন্যবাদ আপনাদেরকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এরপরে আরও একটি সেগমেন্টে চলে যাই, একদম এই জায়গা থেকেই শুরু করব। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেছেন কে?
প্রশ্নের উত্তরটা পরে দিবেন, তারপরেও আপনাকে আমরা নিচ্ছি। Corey Anderson, Corey Anderson, দ্বিতীয় প্রশ্ন, কোরি অ্যান্ডারসন বর্তমানে কোন দেশের হয়ে খেলছেন?
যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র। দুটি প্রশ্নের উত্তরই সঠিক হয়েছে এই মুহূর্তে। তো আমরা তার কাছে আরও কয়েকটি প্রশ্ন নিতে চাই। তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে তার জন্য একটি আকর্ষণীয় পাঞ্জাবি উপহার থাকবে স্পোর্টস অনের পক্ষ থেকে। তার আগে আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, স্পোর্টস অনের যে এই কুইজ আয়োজনটি আমরা করেছি সেটা আপনার কাছে কেমন লাগছে?
এটা খুব ভালো একটা উদ্যোগ। এটা আসলে আমাদের যারা ক্রিকেট প্রেমী আছে তাদের জন্য এটা পজিটিভ একটা সাইন। তো আশা করি এটার পরে আমরা সবাই যারা আছি তারা সবাই একটা ভালো একটা ক্রিকেটের প্রতি আমরা বেশি আগাবো আর কি। এটা তো
অসংখ্য ধন্যবাদ। আসলে এরকম আয়োজন স্পোর্টসের জন্য ভালো, তিনি এই কথাটি বলতে চাচ্ছেন। আমরা আপনার জন্য 3 নম্বর প্রশ্নটি, নারী টি-20 বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে?
West Indies.
ভাই না পারলে আমি পারবো।
নারী টি-20 বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভাই এখনো পারে নাই। সো ভাই যেহেতু দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে তার জন্য একটি চিপস উপহার হিসেবে থাকছে স্পোর্টস অনের পক্ষ থেকে।
বলা যাইবো?
অসংখ্য ধন্যবাদ আপনাকে স্পোর্টস অনের এই কুইজে অংশগ্রহণ করার জন্য।
Thank you, thank you.
বলা যাইবো ভাই, বলা যাইবো?
একটু একটু সবাই ক্যামেরাকে একটু জায়গা দিবেন, আমি নিব, সবাইকেই নিব, আমাদের হাতে অনেক অপশন আছে। হ্যাঁ, একটু সাইড হয়ে দাঁড়ান একটু। নারী বিশ্বকাপ কোথায় হবে? কে? আচ্ছা, আমরা ভাইকে নেই, ভাই অনেকক্ষণ থেকে চেষ্টা করছেন আমাদের এখানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সো প্রথম প্রশ্ন, আপনার নামটি কি?
মোহাম্মদ ইউসুফ আলী,
মোহাম্মদ ইউসুফ আলী। কোথায় থাকেন, কি করছেন?
Chapainawabganj student,
Mohammad Yusuf Ali রয়েছেন আমাদের সাথে, তিনি প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। নেক্সট নারী বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে সেই ইউসুফ আলীর কাছ থেকে আমরা জানতে চাই।
Bangladesh, Dhaka and Sylhet, দুইটা মাঠ।
বাংলাদেশে হবে এবং বাংলাদেশে কোন দুটো ভেন্যুতে হবে সেটিও কিন্তু তার জানা। সো ইউসুফের জন্য একটা করতালি হোক। ইউসুফ, আপনার জন্য নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেটে কোন খেলোয়াড় সর্বপ্রথম ডাবল সেঞ্চুরি করেছেন?
বীরেন্দর সেহবাগ।
দুঃখিত, এই প্রশ্নের উত্তর সঠিক হয়নি। একটি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন, যার জন্য আমরা ইউসুফ আলীকে কোনো পুরস্কার দিতে পারছি না। আর